নমস্কার দর্শক বন্ধুরা, আমি রনি। আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি মোদি ব্রিগেড তথা মোদি কনভয়। ইতিমধ্যেই আপনারা নেম টিভির ক্যামেরায় দেখতে পাচ্ছেন প্রায় লক্ষাধিক মানুষ পথের দুপ্রান্তে দাঁড়িয়ে রয়েছেন একটিবার মোদিজির দর্শনের অপেক্ষায়। বিশ্বস্ত সূত্রের খবর, ব্রিগেড সমারোহে আনুমানিক দশ লক্ষেরও উপরে জনসমাবেশ হয়েছে। ইতিমধ্যেই ব্রিগেড সমাপ্ত হয়েছে। সূত্রের খবর, এক বিশাল জনজোয়ারের মধ্যে দিয়ে ঠিক এই পথ ধরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেরিয়ে আসতে চলেছেন। তাই সর্বপ্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশি ঘেরাটোপের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনভয় ইতিমধ্যেই আপনাদের সামনে বেরিয়ে যেতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন ধীর গতিতে একটি কনভয় এগিয়ে আসছে। ঠিক এই কনভয়ের কোনো একটি গাড়িতে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি সিআরপিএফ ক্যাম্প সংলগ্ন রোডে এক বিশাল জনজোয়ার সৃষ্টি হয়েছে ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে। বিশ্বস্ত সূত্রে খবর, দলীয় কর্মীদের ব্রিগেড হইতে পরিশোধিত অক্সিজেন প্রদানের মধ্যে দিয়ে চাঙ্গা করে তোলার পাশাপাশি নির্বাচনী রণকৌশল তৈরি করে দিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, লোকসভা নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে এই এক বিশাল জনজোয়ার যেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের চরম অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে এবারের লোকসভা নির্বাচনে। তবে যাই হোক না কেন, দু হাজার উনিশ লোকসভা নির্বাচন ও তার ফলাফলের ওপর তীক্ষ্ণ নজর থাকছে নেম টিভি ও তার সকল কর্মীদের। তাই আশা রাখছি আপনারা সর্বক্ষণ পাশে থাকবেন। ধন্যবাদ।